আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এই যে আমার গাছে ড্রাগন ফুল ফুটেছে, আমি এখন হ্যান্ড পলিনেশন করতেছি। ফুলটার চারদিক দিয়ে আমি হাতটা দিয়ে চারদিক দিয়ে টাচ করে নিব, তাহলে দেখতেই পাচ্ছেন যে আমার হাতের মধ্যে সাদা পাউডার লেগে আছে। সেই পাউডারটা আমি ফুলের চারদিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম। এতে করে কি হলো, এই যে লম্বা ডালের মতো দেখেন একটা, ঠিক আছে, এই যে পাউডারটা, এটা হচ্ছে যে ডাটার মতো দেখতে পাচ্ছেন ফুলের মাঝখানে, এটার মধ্যে টাচ করলে পরে পলিনেশন হয়ে গেল। বা আপনারা ওইটার সাথে আশেপাশে যে দেখতে পাচ্ছেন পরাগগুলো, এগুলো আপনারা মিলিত করে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার ফলটা দ্রুত বড় হবে অ্যান্ড ফলের সাইজ ভালো হবে, বড় হবে অ্যান্ড ফুলটা ঝরে পড়ে যাবে না। আর বৃষ্টির মৌসুমে পলিনেশন করলে, বিশেষ করে বর্ষাকালে, তখন আপনারা প্লাস্টিক দিয়ে ঢেকে দিবেন। আর পিঁপড়ার জন্য ইউজ করবেন, বিভিন্ন পিঁপড়ার ঔষধ পাওয়া যায়, কীটনাশক পাওয়া যায়, হালকা পরিমাপ ইউজ করবেন যাতে আপনার ফুলটা নষ্ট না হয়ে যায় বা পরাগায়ন না হয়। যারা হ্যান্ড পলিনেশন না করেন তারা।